Kalboishakhi, একাধিক জেলায় ভারী ঝড় বৃষ্টি, জারি হলো এই মুহূর্তে হলুদ সতর্কবার্তা। তো বন্ধুরা, সে নিয়ে আজকের ওয়েদার আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর Kalboishakhi নিয়ে কী পূর্বাভাস দিয়েছে, পাশাপাশি কোন কোন জেলায় হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। অবশেষে তীব্র তাপপ্রবাহের থেকে স্বস্তি মিলতে চলেছে। গরমে হাঁসফাঁস করছে রাজ্যবাসী। ভ্যাবসা গরম থেকে মুক্তির সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 23 মে পর্যন্ত দক্ষিণভাবে এইভাবে বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস, ফলে ভ্যাবসা গরম কিছুটা হলেও কমবে বলে মনে করা হচ্ছে। যদিও শনিবার রাতের দিকে রাজ্যের কয়েকটি অংশে হালকা বৃষ্টি হলেও ফের সকাল থেকেই ভ্যাবসা গরম শুরু হয়েছিল দক্ষিণবঙ্গ জুড়ে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। তবে জেলার সর্বত্র বৃষ্টি হবে না। ঝড় বৃষ্টির ফলে আজ রবিবার থেকে তাপমাত্রা অনেকটাই কমেছে কিছু কিছু জায়গায়। রবিবার সকাল থেকে ভ্যাবসা গরম ছিল কিছু কিছু জায়গায়, রোদের দেখা মেলেনি, মেঘলা ওয়েদার, তার সঙ্গে অস্বস্তিকর গরম অনুভূত হয়েছে সর্বত্রই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কালবৈশাখীর পূর্বাভাস দিয়েছে আজ। রবিবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত শুরু হবে। কলকাতা, হাওড়া, 2 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার দমকা গতিতে ঝোড়ো হাওয়া বইতে পারে। হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। রাজ্যের সব জেলায় হলুদ সতর্কবার্তা জারি হয়েছে। ঝড় বৃষ্টির জন্য এই সতর্কবার্তা আগামী মঙ্গলবার পর্যন্ত থাকবে। হাওয়া অফিস জানাচ্ছে, কলকাতায় সর্বত্র বৃষ্টির দেখা না মিললেও রবিবার শহরে বেশি মাত্রায় ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস, সঙ্গে বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার দমকা গতিতে ঝোড়ো হাওয়া। আগামী 24 ঘন্টায় দক্ষিণে তাপমাত্রায় হেরফের হবে না। পরের 3 দিন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় বজ্র ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। সোমবারের মধ্যে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে। উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। পাশাপাশি দক্ষিণ দিনাজপুর, Malda বৃষ্টিপাতের পূর্বাভাস।